দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ঢাকের বাদ্যে উদাস করে ফিরে গেছে উমা, দীপান্বিতার আলো এসেছে, ঘরে আসছে শ্যামা। রাত পোহালেই সেজে উঠবে সমস্ত জগৎ আলোর রোশনাইতে, কারণ শ্যামা পুজো। এই মুহূর্তে আমরা রয়েছি টেগোর ক্যাসেল স্ট্রিটের পল্লীবাসী বৃন্দের শ্রী শ্রী শ্যামা পুজোয়, যাদের পঞ্চান্নতম বর্ষ। আপনারা দেখছেন সেই তাদের প্যান্ডেল। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। উদ্বোধন করবেন রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর এবং শিল্প দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রাজ্যের মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। কথা বলে নেবো তার সাথে। দিদি, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে তোমাকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
নিশ্চয়, এবং আপনাকেও শুভ দীপাবলি, যে ক্যামেরা ধরে আছে তাকেও, এবং আপনাদের মাধ্যমে আপনাদের দর্শকদেরও শুভ দীপাবলি, শুভ কালী পুজো।
আজকে আমরা রাত পোহালেই আলোর মালায় সেজে উঠবে সারা বাংলা। সেই মুহূর্তে চৌঠা অক্টোবর এক ভয়ানক ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে। মুখ্যমন্ত্রী বারবার ছুটে গেছেন, আপ্রাণ চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে ফেরানোর। কি বলবেন?
ওই প্রয়াসটাও রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যাতে তারাও স্বাভাবিক ছন্দে তাড়াতাড়ি ফিরতে পারেন। এবং এই বছরের কালী পুজো দীপাবলিতে তাদের একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটি পুজো কমিটি, প্রত্যেকটি কালী পুজো কমিটি তারা যখন মায়ের পুজো করবেন, তাদের জন্য প্রার্থনা করবেন। এবং আমি জানি অনেকগুলো পুজো কমিটি অর্থে অর্থ দিয়েও তাদের পাশে দাঁড়াচ্ছেন, যাতে তারা স্বাভাবিকভাবে জীবনে ফিরতে পারেন। সময় লাগলেও মুখ্যমন্ত্রী তো নেতৃত্ব দিচ্ছেন সবাইকে, সবাইকে প্রেরণা দিচ্ছেন। তাই জন্য দেখবেন অনেক দুর্গাপুজো কমিটি, কালী পুজো কমিটি এগিয়ে এসে পাশে থাকা এবং এই ডিজাস্টার ফান্ডেতে অর্থ পাঠিয়ে দেবেন বলে তারা সংকল্প নিয়েছে।
একদিকে যেমন একদিকে যখন এই ধরনের উদ্যোগ নিচ্ছেন মুখ্যমন্ত্রী তথা সমস্ত পুজো কমিটি, আরেকদিকে কেন্দ্রীয় সরকার এবং বিরোধী দলগুলো এসআইআর নিয়ে সুর চড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এসআইআর নিয়ে যারা মনে করছেন শুধু ভোট দেখছেন সামনে ইত্যাদি, আমরা অবাক হয়ে যাই, তারা এই প্লাবন, এই বিপর্যয় দেখে না, তারা মানুষের কষ্ট দেখতে পারে না, এই কষ্টে তারা পাশে থাকেন না, সেটাকে নিয়েও রাজনীতি করে, বঞ্চনা করে। মানুষ সেটাই দেখছেন যে কারো কারো কোনো কোনো রাজনৈতিক দল নিজের স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য ব্যস্ত, এবং এই সমস্ত কথাগুলো এসআইআর দিয়ে একটা ভয় সঞ্চার করার চেষ্টা। এবং এটা পরিষ্কার যে তারা প্রকৃত ভোটারদের বাদ দেওয়ার একটা প্রয়াস তারা করছেন এবং সেটা প্রতিরোধ করবে তৃণমূল কংগ্রেস, একটি রাজনৈতিক দল। এবং আমরা যারা নির্বাচিত হয়েছি এবং এই দলের সৈনিক হিসেবে কাজ করছি, আমরা প্রত্যেকটি জায়গায় এই বিষয়ে বলছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এটাও বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আশ্বাস আস্থাটা রাখুন।
তাই তো মাতৃ আরাধনার পূর্ণ রথে অনুষ্ঠানে মায়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, সভ্যতার পতন অনন্ত প্রকৃতির কাছে।
তিনি কোনো ভোটার ন্যায্যভাবে যদি দু হাজার চব্বিশে ভোট দিয়ে থাকেন তাহলে এখানে কেন বাদ পড়বে?
মায়ের কাছে একান্ত প্রার্থনা, আমি স্বপ্ন দেখি, স্বপ্নে দেখি সভ্যতার পতনকে বৈধ ভোটার।
হ্যাঁ, এবং এসআইআর প্রশ্ন তো থেকেই যায়।
আর এই স্বপ্ন
শুধু বাংলা যেহেতু নির্বাচন যাচ্ছে বলে একটা মানুষের মধ্যে যে একটা বিষয়, একটা ভীত ভীত করা, তাদেরকে ভয় দেখানো করো না।
তোমার সৃষ্টি প্রকৃতি আজ মহান। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে সমস্ত প্রাণের খুশি নিয়ে আসো।
সারা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে এসআইআর করো, তখনই তো কথার মধ্যে দম থাকে।
মা, তোমাকে আমাদের প্রণাম।
এখানে তো উদ্দেশ্য বোঝা যাচ্ছে, এখানে রাজনৈতিক উদ্দেশ্য, একটা ক্লেশ দেখা যাচ্ছে। এতই যদি থাকতো এসআইআর সারা ভারতবর্ষে একসময় হোক, একসঙ্গেই হোক, যে রাজ্যগুলো নির্বাচন আছে সেখানেও হোক, আর যে নির্বাচন নেই সেখানে হোক, কিন্তু দেখা যাচ্ছে মূলত যেখানে নির্বাচন হবে সেখানে এসআইআর তার আগে হচ্ছে, বিহারে, বাংলায়। এবার এসআইআর দু হাজার দুইয়ের কথা বলে, সে দু হাজার দুই লিস্টটা দু বছর লাগলো, দু হাজার দুই তিনেতে তারপর লিস্ট, তাহলে এখন তিন মাসের এত হুড়োহুড়ি কিসের? তাতেই সন্দেহ জাগবে মানুষের।
অর্থাৎ যেমনটা ডাক্তার শশী পাঁজা জানালেন যে এসআইআর উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং তার প্রতি সজাগ দৃষ্টি রাখছে সমস্ত রাজনৈতিক দল এবং যাতে একটি ভোট বৈধ ভোটারের নামও বাদ না যায় তার জন্য প্রাণপণ লড়বে তৃণমূল কংগ্রেস, এমনটাই জানাচ্ছেন রাজ্যের নারী শিশু ও সমাজ কল্যাণ এবং শিল্প দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী doctor Shrimati Shashi Panja. Video journalist নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।